নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। আমি পরবর্তী ভিডিওয় আজকে আবার এসেছি। দেখা যাক যদি কোনো বড় মাছ হিট হয় আপনাদের অবশ্যই দেখাবো। আমাদের এই যে এক দাদু ভাই আসছে, এখন টোপ মাখাচ্ছে, ছোট ছোট মাছ ধরবে, আপনাদের সামনে দেখানো হবে। এই যে বড় মাছের প্রসেস চলছে, এই যে বোল্ডার করা হচ্ছে, এখন ফেলানো হবে।
বড় বড় মাছ ধরবো,
দেখা যাক বড় বড় মাছ ধরবে বলছে। একটা মাছ হিট হয়েছে, ওই যে নেটটা বাঁধা আছে, 1-1.5 কেজি হবে। এই দেখতেই পাচ্ছেন খুব বড় বড় মাছ ধরা প্রসেস চলছে। দেখা যাক যদি কোনো বড় মাছ হিট হয় আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। এই যে বহুত প্রসেসের খাবার আছে এইখানে, দেখতে পাচ্ছেন। এই যে বহুত বাইরের থেকে শিকারি এসছে আমাদের এইখানে।
মাছ ধরতে এসেছি, মাছ ধরেই যাবো।
এই যে দেখতে পাচ্ছেন খুব বড় মাছ ধরার জন্য কাতলা, রুই, মৃগেল এসব ধরার জন্য বড় বড় করে বোল্ডার গাঁথা হচ্ছে। যদি কোনো বড় মাছ হিট হয় আপনাদের নিশ্চয়ই ভিডিও করে দেখাবো আমি। এই যে দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট মাছ হচ্ছে, হাত ছিপে যতটা পারছে চেষ্টা করছে বড় মাছ ধরার জন্য। দেখা যাক ধরতে পারলেই আপনাদের সামনে নিশ্চয়ই আমি তুলে ধরবো এবং আপনাদের দেখানো হবে। হ্যাঁ হ্যাঁ, রাইক মাছও ধরছে, কিন্তু বড় বড় মাছ ধরার জন্য ও সুতো ফেলেছে। এইখানেও খুব বড় বড় মাছ ধরা প্রসেস চলছে। দেখা যাক, খুব সকাল তো, বেলা হলে যদি বড় মাছ হিট হয় আপনাদের নিশ্চয়ই ভিডিও করে দেখাবো। আপনারা চ্যানেলটাকে ফলো রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবেন, যাতে পরবর্তী ভালো ভালো ভিডিও করে আপনাদের দেখাতে পারি।
পুরো কলার পাতায় ভর্তি হয়ে গেছে।
হবে তো।
ব্যাং নিয়ে এসেছি জন্য সেটা আমার কথা। ও এইটা ধরতে আসেনি এখানে।
আচ্ছা আচ্ছা। মাছ হিট হয়েছে আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে ছাকনাটা দাও তো এনাকে। এই যে
আস্তে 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 আস্তে।
না, আসো নিচে আসো। নাকি না লাগবে না, দাও।
ওনার হাতেই দিয়ে দাও, উনি শুনি। এই
আস্তে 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 আস্তে।
দেখতে পাচ্ছেন খুব বড় মাছ এটা, 2 থেকে 2.5 কেজি হবে। এই যে
ওই কালকের ওই আরে এখন আর আসছে বসে বাজে গেছে না, তাই ওরকম আসছে।
না না, আমি টানেই বুঝতে পারছি একটু সাইজ বড় মাছ। এই যে দেখতে পাচ্ছেন মাছটা খুব উটোপাটা করছে, ভালো সাইজের মাছ, 2 থেকে 2.5 কেজি হবে।
সোনা বন্ধু কোথায় গেছিস?
এই যে দেখতে পাচ্ছেন আমাদের নেটের মধ্যে মাছটা ঢোকানো হচ্ছে। বলেছিলাম বড় মাছ হিট হলে আপনাদের দেখাবো। এই যে সেই এটাই বড় মাছ, 2 থেকে 2.5 কেজি হবে। দেখি পরবর্তী যদি আরও কোনো মাছ হিট হয় আপনাদের নিশ্চয়ই দেখাবো। ভালো থাকবেন, আবার যাতে পরবর্তী ভালো ভালো ভিডিও করব দেখার জন্য সবাই ভালো থাকবেন। আমাদের মাছটা বাঁধা আছে, এই যে দেখতেই পাচ্ছেন মাছটা উল্টে গেছে, অনেক সময় ধরে টানাটানি করেছে, বুঝছেন, একটু হাঁপিয়ে গেছে মাছটা।
সঞ্জয়।